আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা প্লেটে দুইটা দাঁত প্রতিস্থাপন করা হবে ডেঞ্চারে। সেটা এই এখানে সব দাঁতগুলো বাঁধানো আছে, এর সঙ্গে দুইটা দাঁত অ্যাড করতে হবে। এই ভিডিওর মাধ্যমে সেই অ্যাড করাটা আপনাদের দেখানো হবে। Alauddin dental care, Bordia বাজার, পোস্ট অফিস রোড, নড়াগাতি, নড়াইল। তো ওখানে ভ্যাসলিন লাগাই দেওয়া হলো। ভ্যাসলিন লাগাইয়ে দেওয়া হলো এই কারণে যাতে মেডিসিনটা গামে না লেগে যায় এবং ক্ষতি না হয়। তো প্লেট তৈরি করার যে মেডিসিন, সেই মেডিসিন দিয়ে, সিমপ্লেক্স বলা হয়, সিমপ্লেক্স পাউডার আর লিকুইড দিয়ে এটা তৈরি করা হয়। তো ওখানে দাঁত দুইটা জায়গায় ঠিক দুইটা দাঁত এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। এই সুন্দর করে এখানে করে দেওয়া হলো, এই একটা, ব্যাস সুন্দর করে ওখানে পাশের দাঁতের সাথে সুন্দর করে মিলাইয়ে, প্রথমত এটা কালার মিলাইতে হবে, দাঁতের কালার মিলাইতে হবে, মিলাই এই আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাস এই হয়ে গেল দুইটা দাঁত। একটু সেটিং হতে একটু সময় লাগবে। হ্যাঁ ব্যাস খুলে নেওয়া হলো। খুলে নিয়ে এরপর মেশিন দিয়ে সুন্দর করে প্লেটটাকে একটু ফিনিশিং করা হলো। এবার ব্যাস, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।